বুবলিকে ঈদে কী উপহার দিল সাকিব খান জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Shobnom Bubly সিনেমা জগতে সাকিব খানের হাত ধরেই তার অভিষেক। বসগিরি সিনেমা দিয়ে এই জুটির পথ চলা শুরু হয়। এই তো গত মাসের একুশ তারিখ ছিল বুবলি আর সাকিব খানের একমাত্র ছেলে শেহজাদ খান বীরের জন্মদিন। চার বছরে পা রাখে বীর, আর সেখানে অনেকগুলো ছবি পোস্ট করে বুবলি। বোঝাই গিয়েছিল বুবলির সময়টা বেশ উপভোগ করা হয়েছিল। বুবলি পুত্র শেহজাদ খান দাদির সাথে কেক কেটেছিল। আর এবার বুবলিকে ঈদে উপহার পাঠালো সাকিব খান। অনেক দর্শকই আছে যারা সাকিব খান ও বুবলির সম্পর্ক বিষয়ে জানতে চায় জানতে চায় সাকিব খান বুবলিকে কী উপহার দিল। বুবলিকে দুটো শাড়ি ও দুটো লেহেঙ্গা উপহার দিয়েছে সাকিব খান। আর সাকিব খানের কাছ থেকে উপহার পেয়ে ভীষণ খুশি হয়েছে Shobnom Bubly. তো বন্ধুরা, দুটো শাড়ি ও দুটো লেহেঙ্গা উপহার পেয়েছে বুবলি, এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। আর সাকিব খান ও বুবলির সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।